জনাব আরাফাত সাহেব, ধন্যবাদ আপনাকে aljazeera পক্ষ থেকে।
ধন্যবাদ জনাব আরাফাত সাহেব আপনাকে aljazeera টিভিতে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিরুদ্ধে 2 সপ্তাহ ধরে বিক্ষোভ শুরু হয়েছে। অন্তত 150 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সরকার আনুষ্ঠানিকভাবে কোনো পরিসংখ্যান প্রকাশ করেনি। আপনি অস্থিরতা নিয়ন্ত্রণ করার চেষ্টা করার সময় ইন্টারনেট যোগাযোগ ব্ল্যাকআউটের কারণে দেশটি অনেকটা বিপর্যস্ত হয়ে পড়েছে। এই সংকটটি মোকাবেলায় বাংলাদেশ সরকারের সদস্য হিসেবে আপনি aljazeera টিভিতে কী বলতে চান? প্রথমত আপনার প্রশ্নের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সরকার এখনও তাদের সঠিক সংখ্যা নির্ধারণ করতেছে। একবার সংখ্যাটি নির্ধারণ হয়ে গেলে এবং দুবার পুনরায় চেক করে তখন এই লোকদের সংখ্যা ঘোষণা করা হবে। ইন্টারনেট সম্পর্কে বলতে গেলে আসলে শুরুতেই 18 জুলাইয়ের আগে কিছু জায়গায় অস্থায়ীভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ চারপাশ থেকে অনেক গুজব ছড়িয়েছিল, যেমন আগুনের মধ্যে আরও বেশি করে পেট্রোল ঢালা, এবং তখন অনেক উত্তেজনাকর পরিবেশ ছিল এবং অনেক সংঘর্ষও হয়েছিল। আর আমাদের সরকারের উদ্দেশ্যই ছিল শান্তি পুনরুদ্ধার করা। নিরাপত্তার কারণে সরকার কয়েকটি জায়গায় সাময়িকভাবে ইন্টারনেট সুবিধা বন্ধ করেছিল। 18 জুলাইয়ের পর যা ঘটেছিল তা এমন একটি দুর্বৃত্তকর ঘটনা, আসলে দেশের অনেক জায়গায় ডাটা সেন্টার এবং ফাইবার অপটিক কেবলে অনেক আগুন লাগিয়ে দেয়, যার ফলে পুরো জিনিসটা বন্ধ হয়ে যায়। সরকার এটিকে পুনরুদ্ধার করার চেষ্টা করেছিল এবং এক জায়গায় ঠিক করলে আরেক জায়গায় কেবল ড্যামেজ কেবল বেরিয়ে আসে, যার ফলে ইন্টারনেট সুবিধা স্বাভাবিকভাবে ফিরিয়ে আনতে আমাদের 3 থেকে 4 দিন সময় লেগেছে। এখন অবশ্য সমস্ত কিছু আবার ডেটাতে ফিরে এসেছে এবং ইন্টারনেটও সুবিধা ফিরে এসেছে। আপনি বিক্ষোভে জড়িত অনেক প্রতিবাদকারীকে দুষ্কৃতিকারী হিসেবে উল্লেখ করেছেন এবং বিক্ষোভে দুষ্কৃতিকারী হিসেবে যারা নিহত হয়েছেন তাদের প্রকৃত সংখ্যা সম্পর্কে কত তাড়াতাড়ি আপনি পরিষ্কারভাবে তথ্য দিতে পারবেন এবং কেনই বা আপনি নিহতদের পরিসংখ্যান এখনও জানতে পারবেন না? আসলে সমস্যাটা কী? নিহত এবং আহতদের সঠিক সংখ্যা নির্ধারণ করতে আসলে সরকারকে খুব সাবধানেই কাজ করতে হবে, যাতে করে সরকার একদম সঠিক নাম্বার দিতে পারে। গতকাল থেকে শুধু অফিসের কাজ শুরু হয়েছিল, তার আগে আনুষ্ঠানিকভাবে সব কিছুই বন্ধ ছিল। বর্তমানে আমরা বাংলাদেশে যুদ্ধের মতো পরিস্থিতির মোকাবিলা করতেছি। হতাহত, আহত এবং মৃতদের ক্ষেত্রে পুলিশ এবং জনগণের অথবা বিক্ষোভকারীদের মধ্যে আমরা কোনো ধরনের বৈষম্য সৃষ্টি করতে ইচ্ছুক নই। প্রতিটি মৃত্যু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমরা মানুষের মৃত্যুকে নিন্দা জানাই এবং তাদের পরিবারের প্রতি আমরা সমবেদনা জানাই, কারণ তারা প্রাণ হারিয়েছে। আমরা ইতিমধ্যে একটি স্বাধীন বিচার বিভাগীয় কমিটি গঠন করেছি, যাতে আমরা সব কিছু তদন্ত করতে পারি সঠিকভাবে। এই হতাহতের জন্য সবাই দায়ী, এটি অনুকূলে আনা যেতে পারে। তবে এখানে আমাকে আরেকটি দৃষ্টিভঙ্গি দিতে দিন, যেমন বর্তমানে দেশটি যা অতিক্রম করতেছে, যেমন আমরা এই প্রথম একটি জেল ব্রেক দেখেছি। এটাকে কোনোভাবেই কোনো প্রতিবাদ বা কিছু হিসাবে বিবেচনা করা যাবে না। নৈরাজ্যবাদী বংশধর নরসিংদী কারাগারে 9 জন উচ্চ পর্যায়ের জিহাদিস্ট সহ 826 জন বন্দী পালিয়ে যায়। আক্রমণকারীরা অনেক আগ্নেয়াস্ত্র লুট করে নিয়ে যায় এবং সেখানে আরও 260টি কারাগারের জিনিসপত্র মজুদ ছিল। এই ছাত্র সংগঠনের মধ্যে খুব বড় একটা দুর্বৃত্তকারীদের দল আছে।
আপনি কি মনে করেন কোনোভাবে এই পরিস্থিতির বাস্তবতাকে বিকৃত করতেছে? অবশ্যই জনগণ ব্যাপক বিক্ষোভে নেমেছিল একটি অত্যন্ত অজনপ্রিয় চাকরি কোটা বিধির বিরুদ্ধে। আপনি জানেন 2018 সালে কোটা বিলুপ্তিতে প্রচারের জন্য একটি সার্কুলার জারি করা হয়েছিল এবং ছাত্ররা সবাই খুব খুশি ছিল। এবং 2014 সালের 5ই জুন হাইকোর্ট সরকারের সেই সার্কুলার বাতিল করে দেয়। তখন আবারও কোটা ফিরে এসেছিল। তখনই ছাত্ররা বিক্ষোভ শুরু করে। একই সঙ্গে সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। আমরা বারবার এই ছাত্রদের কাছে আবেদন জানাই যে হাইকোর্ট থেকে যদি রায় আসে তাহলে রাস্তায় বিক্ষোভ দেখিয়ে তা পরিবর্তন করা যাবে না। তাই আমরা আপিল ডিভিশনে গিয়ে সেই রায়কে চ্যালেঞ্জ করেছিলাম, যাতে এটা থেকে আমরা সবাই অব্যাহত পেতে পারি। 2018 সালে সরকার যে সার্কুলার ঘোষণা করেছিল তা এই শিক্ষার্থীদের দাবি ছিল। তাই আমরা তাদের জানিয়েছি তারা এসে আমাদের সাথে যোগ দিচ্ছে না কেন। আদালতে তারা তাদের আইনজীবীকে সংযুক্ত করে এবং আমাদের আদালতে এটি করতে সহযোগিতা দরকার এবং আমরা তাদের ধৈর্য ধরতে বলেছি। বিচারিক প্রক্রিয়ায় এটিকে সমাধান করা যায়। তাই আমাদের অবস্থান এবং তাদের অবস্থান পুরোপুরি একই ছিল। কিন্তু তারপরও তারা এই বিক্ষোভ প্রতিবাদে চলে গেছে এবং তারা চেয়েছিল যে আমরা একটি ঘোষণা দেই যে আমাদের একটি কমিশন গঠন করতে হবে যাতে আমরা কোটা সংস্কার করতে পারি। তখন আমরা বললাম যখন এটা সাবজুডিশিয়াল ব্যাপার তখন সরকার আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দিতে পারে না, এটি অসাংবিধানিক হতে চলেছে। জনাব আরাফাত সাহেব, যে কারণে আমি উদ্ধৃতি দিয়েছিলাম সিস্টেমটি পুনঃস্থাপন করা হয়েছিল তা হলো স্বাধীনতা সংগ্রামের সাথে জড়িতদের পরিবার এবং প্রবীণ ব্যক্তিরা অনুরোধ করেছিলেন যে এই আইনটি বাতিলের, তারাই অনুরোধ করেছিলেন, আপনার রাজনৈতিক দলের কোনো সমর্থক না। জি হ্যাঁ, হাইকোর্ট যা করেছে তা অন্য দলের একটি আবেদনের ভিত্তিতেই করেছে, তাই তারা পুনরাবৃত্তির দায়ের করেছে এবং তার উপর ভিত্তি করে হাইকোর্ট রায় দিয়েছিল। কিন্তু সরকারের পক্ষ থেকে আমরা 2018 সালের সেই সার্কুলার বাতিলের জন্য সেই রায় রাজি হয়নি। সে কারণেই আমরা সেই রায়কে ডিভিশনে আপিল করে চ্যালেঞ্জ করেছিলাম এবং যেখানে সুপ্রিম কোর্টে একটি যুক্তি উপস্থাপন করেছিলাম যে 2018 সালের সার্কুলার ফিরিয়ে আনতেই হবে, মানে আমাদের অবস্থান এবং শিক্ষার্থীদের দাবি একই ছিল। তাই আমরা শিক্ষার্থীদের অনুরোধ করেছি রাস্তা অবরোধ না করে বরং তাদের আন্দোলনে জনগণকে আরও ভোগান্তি সৃষ্টি যেন না করতে হয়। আপনারা ধৈর্য ধরলে ভালো হয়। আসুন আমরা সবাই মিলে বিচারিক প্রক্রিয়ায় কাজ করি। প্রধানমন্ত্রী আরও বলেন, এবং এরই মধ্যে তিনি দেখেছেন কিছু জায়গায় সংঘর্ষের ঘটনাও ঘটে গেছে, কিছু সংখ্যক মানুষও নিহত হয়ে গেছে এবং প্রধানমন্ত্রী জাতীয় টেলিভিশনে উপস্থিত হওয়ার পর গভীরভাবে শোক প্রকাশ করেন। তিনি এটির নিন্দা ঘোষণা করেছিলেন এবং তিনি ঘোষণা করেছিলেন যে আমরা তাদের প্রত্যেকেরই তদন্ত করতে যাচ্ছি এবং তারপরে তাই তিনি আবার ছাত্রদের কাছে আবেদন করেন এবং বলেন ধৈর্য ধরতে এবং আশাহত না হতে। আশা করি বিচারিক প্রক্রিয়াও সন্তুষ্টজনক হবে এবং এর জন্য আমরা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছি।
জনাব আরাফাত সাহেব, আমি বলতে চাচ্ছি যে তারা তর্ক করবে যে এটি যথেষ্ট শীঘ্রই ঘটেনি। আমাকে শুধু গত সপ্তাহে যা ঘটেছে তা পুনরাবৃত্তি করতে দিন, কারণ অবশ্যই আমরা উল্লেখ করেছি যে এটি চাকরির কোটা পদ্ধতির বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভ হিসেবে শুরু হয়েছিল, যেখানে 30% চাকরি মূলত স্বাধীনতা যুদ্ধের প্রবীণদের জন্য সংরক্ষিত ছিল এবং তাদের ঘনিষ্ঠ আত্মীয়রা এখন এই প্রতিবাদগুলি সম্পর্কে আলোকপাত করে। সুপ্রিম কোর্ট জাতিগত সংখ্যালঘু এবং প্রতিবন্ধীদের জন্য 2% সহ 5% কমিয়ে দিয়েছে। তাহলে তাত্ত্বিকভাবে এখন 93% চাকরির মেধার ভিত্তিতে লোকদের দেওয়া উচিত। আপনি কিভাবে বলছেন যে বাংলাদেশে 93% চাকরি এমন লোকদের কাছে যাওয়া উচিত যারা কেবল এটির যোগ্য? তাহলে আপনি একটি চুক্তিতে আছেন যে তাদের কোটা পদ্ধতি অন্যায়ভাবে ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের ঘনিষ্ঠ লাভবান করেছে, যা অবশ্যই তারা প্রতিষ্ঠা করেছিল যারা স্বাধীনতা যুদ্ধ করেছিল। আসলে এটা ঠিক নয়। 2018 সালে যখন কোটা বাতিলের সার্কুলার জারি করা হয়েছিল, আপনি যদি 5 বছরের একটি অগ্রগতির তথ্য নেন, তাহলে আপনি এটি দেখতে পাবেন যে 30% মুক্তিযোদ্ধা কোটার মধ্যে কতজনকে নিয়োগ দেওয়া হয়েছিল, সেই ক্যাটাগরির কত শতাংশ লোককে নিয়োগ দেওয়া হয়েছিল, তা ছিল মাত্র 8%। এটি কখনোই পূরণ করা হয়নি, কারণ এটি যেভাবে কাজ করে তা হলো প্রাথমিক পরীক্ষার জন্য প্রথমে আবেদন করা। এটির জন্য 1 লাখ এর মতো বেশি লোক আবেদন করে, তারপরে কিছু লোক এটির মধ্যে দিয়ে পাশ করে, তারপরে আপনাকে লিখিত পরীক্ষার জন্য আবেদন করতে হবে এবং তারপরে আপনি সংক্ষিপ্ত তালিকাভুক্ত যে মোট সংখ্যার 2.5% হয়ে যায় যারা উপস্থিত হয়। তাহলে আপনাকে ভাইবার পরীক্ষার মধ্য দিয়ে অতিক্রম করতে হবে। যারা প্রাথমিকভাবে আবেদন করেছেন তাদের মোট সংখ্যার 2.27 শতাধিক হওয়া দরকার। সেই 2.27 জনের মধ্যে তারপর আপনি কোটা প্রয়োগ করবেন। তাই বেশিরভাগ ক্ষেত্রে যারা কোটার সুবিধাভোগী হতে পারে তারাও সেই তালিকার মেধার স্তরে জায়গা করে নিতে পারেনি। তাই আপনি কখনোই 100% কোটা প্রয়োগ করতে পারবেন না, যা অনেকের কাছে অস্পষ্ট ছিল। এবং আমি বারবার এই চেহারা পরিষ্কার করার চেষ্টা করব যে আমরা যোগ্যতার বিরুদ্ধে নই, আমরা মেধার পক্ষে, আমরা বৈষম্যের পক্ষে নই।
আমরা বৈষম্যের বিরুদ্ধে। আমরা আরও বলেছি যে আপনার দাবি, আপনার অবস্থান এই বৈষম্যের বিরুদ্ধে, তাই আমাদের অবস্থান, আপনার অবস্থান মেধার জন্য, তাই এটি আমাদের অবস্থান। আমি আপনাকে দেখাতে পারি, এটি অনেকবার নথিভুক্ত করা হয়েছে। আমি নিজেই মিডিয়ার কাছে বিবৃতি দিয়ে দেখা করে এবং তাদের বলে যে আমি আপনার অবস্থান এবং আমাদের অবস্থানের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। আমরা সহজেই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এটি সমাধান করতে পারি যে আপনাকে রাস্তায় গিয়ে রাস্তা অবরোধ করতে হবে না এবং জনগণকে আটকাতে হবে না। জনাব আরাফাত, অবশ্যই আপনার অবস্থান এবং প্রতিবাদকারী অবস্থান মধ্যে বড় পার্থক্য হলো সরকার কর্তৃপক্ষকে নিয়ন্ত্রণ করে। আমি পুলিশ এবং সেনাবাহিনীর কর্তৃত্ব পরিচালনার কথা বলতে চাই। এখানে কি ঘটেছে? কারণ আপনি হয়তো বিরোধী দল বা তথাকথিত দুর্বৃত্তদের দোষারোপ করতে আগ্রহী, যেভাবে আপনি তাদের ডেকেছেন, কিন্তু নিরাপত্তার জন্য মূলত সরকারই দায়ী এবং এর সংখ্যা যদি পরোক্ষ বা প্রত্যক্ষভাবে অন্তত ১৫০ শতাধিক মানুষের মৃত্যুর জন্য দায়ী মনে করা যায়। ঠিক আছে,
ঠিক আছে, আমি আপনাকে একটি উদাহরণ দেই যা আপনাকে বুঝতে সাহায্য করবে। আমি এই প্রশ্নের উত্তর দিতে চাই। বাংলাদেশ টেলিভিশন দেখুন, বিটিভি, এটি একটি অন্যতম প্রধান স্থাপনা। আমি সেদিন খবর পেয়েছি তাদের কর্মচারী এবং ডিজির কাছ থেকে যে তাদেরকে আক্রমণ করা হয়েছিল। তারা বলেছে তাদের হোস্টরা এখনও ভিতরে রয়েছে এবং তারা একটি প্রাণঘাতী পরিস্থিতির মধ্যে রয়েছে। তারা সবাই কাঁপানো এবং ক্ষোভিত কণ্ঠে কান্নাকাটি করতেছে এবং আমাকে বলতেছে তারা সাহায্য করার জন্য সৈন্য পাঠাতে। তাই সেখানে ইতিমধ্যেই পুলিশ থাকার কথা তাদের প্রতিষ্ঠানকে পাহারা দেওয়ার জন্য, এবং তাদেরকে কোনো গুলি চালানোর অনুমতি দেওয়া হয়নি। এবং ওই দুর্বৃত্তরা বিটিভি অফিসের ভিতরেই চলে যায়। আক্ষরিকভাবে তারা আক্রমণ এবং আগুন লাগিয়ে দেয়, সমস্ত সম্পত্তি ভাঙচুর করে ধ্বংস করে দেয়। তারপর অন্য যারা ছিল অফিসের ভিতরে তারা লুকানোর জন্য জায়গা খুঁজে পেয়েছিল। তারা জানতো না যে তাদের উপরে এরকম দুর্ঘটনা ঘটবে। আমরা বিজিবির আরেকটি দলকেও বলছিলাম, তারা সংখ্যায়ও বেশি ছিল এবং তাদেরও গুলি চালানোর অনুমতি দেওয়া হয়নি। এ কারণেই তারা দুর্বৃত্তকারীদের প্রতিহত করতে পারেনি ওইখানে। এবং আমি তাদের সন্ত্রাসী বলতে চাই। আপনি যদি বাংলাদেশে এসে বিটিভি ভবন পরিদর্শন করে যান এবং আশেপাশে তাকান, তাহলে দেখতে পাবেন বিটিভির কিছু অংশ বর্তমান প্যালেস্টাইনের গাজার মতো হয়ে গেছে। মনে হবে এখানে বোমাবর্ষণ হয়েছে এবং সেই জায়গাটি পুড়ে গেছে। তাহলে এমন পরিস্থিতিতে কী হবে? আপনি কী করবেন?
আসলে আপনি একটি প্রতিবাদ আন্দোলন বর্ণনা করেছেন এখানে। এখানে আপনি তাদের দুর্বৃত্তকারী হিসাবে বর্ণনা করেছেন। আপনি তাদের সন্ত্রাসী আখ্যা দিয়ে আপনি সম্প্রচার কেন্দ্রের পরিস্থিতি গাজার পরিস্থিতির সাথে আপনি তুলনা করতেছেন। আসলে আপনার ভুলে গেলে চলবে না যে সব মৃতদেহের মধ্যে বেশি পরিমাণেই ২০ বছর বয়সী যুবক রয়েছে, যারা সবাই বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিলেন। আইনের পরিবর্তন কে চেয়েছিল?
যারা সব অবস্থানের বিরোধী তাদের এমন রঙিন ভাষায় বর্ণনা করা কি স্বাস্থ্যকর?
আমরা আসলে এখানে ছাত্রদের কথা বলছি না, আমরা ছাত্রদের সন্ত্রাসী অথবা আনারকাস্ট বলে উল্লেখ করছি না। তারা তৃতীয় পক্ষ যারা আন্দোলন শুরু করে এবং এসব ঘটনার সূচনা করে। আপনি কি মনে করেন কারা কারাগারে গিয়ে ওইখানে ভাঙচুর করতে লিপ্ত হয়েছে এবং 820 বন্দীকে পালাতে সাহায্য করেছে? কারাগারে ঢুকে আগুন লুটপাট কারা করেছে বলে আপনি মনে করেন?
আচ্ছা, দয়া করে আপনি বলুন কারা করেছে এগুলা, এবং অনুগ্রহ করে আপনি সাহায্য করুন। আপনি কি মনে করেন কারা করেছে বলুন আপনি।
এইগুলা থার্ড পার্টি সব চরমপন্থী সন্ত্রাসী যারা 2015 এবং 2013 সালে অতীতে যা কিছু করেছে সব কিছু ট্র্যাক রেকর্ড আছে এবং ট্র্যাক রেকর্ডের দিকে তাকান, আপনি একটি জিনিস খুঁজে পাবেন। আমি আপনাকে আবার বলতে চাই, যারা আক্রমণ করে এবং যারা আক্রমণ করে কোনো সংঘর্ষের জন্য, তাদের কোনো হতাহতের জন্য আমরা সমানভাবে দায়ী হতে পারি না। তবে যাই হোক না কেন, আমরা সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে যাচ্ছি এবং আমরা এর জন্য দায়ী সবাইকেই নিয়ে আসতে যাচ্ছি। এটাই আমাদের দেশের জনগণের প্রতি আমাদের অঙ্গীকার।
আচ্ছা, সামরিক নীতি যেভাবে কাজ করছিল তারা তার প্রতিরক্ষা হিসাবে আপনি বলেছেন যে তারা যেভাবে কাজ করছে সেভাবে তাদের অভিযুক্ত করা যাবে না। যদি তারা প্রথমে আক্রমণ করে, তাহলে আমি বলতে চাইছি আপনি এখানে গণতন্ত্রের কথা বলছেন, আমরা এমন একটি সরকারের কথা বলছি যেটি আপনার রাষ্ট্রীয় নিরাপত্তার দায়িত্বে রয়েছে বর্তমানে।
এখন বলেন, প্রথমে হামলা করা হয়েছে বলে আপনারা কি করেছেন? সুস্থ গণতন্ত্র কি এভাবেই কাজ করে? আসলে বাইরের মিডিয়া, ব্রড মিডিয়ার জন্য তাদের বুঝতে সমস্যা হচ্ছে যে পরিস্থিতি হয়েছে, কারণ সবাই একটি বাইনারি সমীকরণের মতো ভাবছে। প্রতিবাদকারীরা ছাত্র ছিল, তারপর সরকার সেখানে আছে এবং সংঘর্ষ হচ্ছে, কিন্তু এটি এমন নয়, সমীকরণ আরেকটি ফ্যাক্টর আছে যেটি একটি তৃতীয় পক্ষ, এবং এক তৃতীয় পক্ষ হলো বিএনপি এবং জামাত সন্ত্রাসী এবং নৈরাজ্যবাদী যারা সমীকরণে অনুপ্রবেশ করেছে এবং এই সমস্ত হাবল তৈরি করেছে। তাই এই তৃতীয় পক্ষের কাছে আগে এই ট্র্যাক রেকর্ড ছিল এবং আমাদের কাছে এই প্রমাণ রয়েছে এবং এটা বেশ স্পষ্ট হয়ে উঠেছিল যে আমরা এটা করেছি, কারণ ছাত্ররা এটা করতে পারেনি, পারবেও না। তাদের ছাত্রদের পক্ষে সব সরকারি প্রতিষ্ঠানের ভেতরে যাওয়া সম্ভব নয় এবং আক্রমণ করে পুড়িয়ে দেয় এবং তারা হামলা করে মেট্রো রেল স্টেশনে, টুল প্লাজা, 235টি পুলিশ সুবিধা ক্ষতিগ্রস্ত হয় তাদের কারণে।
আমি আসলে এখানে বুঝতে পারছি যে আপনি এখন পর্যন্ত কোনো কিছু প্রমাণ না করেই শুধু তৃতীয় পক্ষকেই অভিযুক্ত করে যাচ্ছেন। আসলে আমি আপনাকে যা প্রশ্ন করতেছি আমরা তা জানি না। শেষ পর্যন্ত কি এই তৃতীয় পক্ষের গ্রুপই তাদের সব পরিকল্পনা মোতাবেক কাজ করেছিল? আমরা স্বাধীনভাবে এর কোনোটি উল্লেখযোগ্যভাবে অথবা যুক্তিযুক্তভাবে নিতে পারি না। কিন্তু দিন শেষেই রাষ্ট্রের নিরাপত্তার সকল দায়িত্ব হচ্ছে সরকারের, এবং আপনাকে অবশ্যই একমত হতে হবে যে এখানে খুব গুরুতর কিছু ভুল হয়ে গেছে।
অবশ্যই এখানে সরকার হিসাবে রাষ্ট্রীয় সকল নিরাপত্তা ফিরিয়ে আনার দায়িত্ব আমাদের, এটি আমাদের করতেই হবে, কারণ জনগণের জীবন রক্ষা করা আমাদের দায়িত্ব। আমরা যতটুকু সম্ভব আমাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা উত্তেজনা কমানোর জন্য যথেষ্ট চেষ্টা করতেছি, যাতে করে আমরা দ্রুত শান্তি ফিরিয়ে আনতে পারি। কিন্তু আবারও বলতেছি, কিছু লোকের কারণে এটি অনেক মুশকিল হয়ে গেছে। তারা যেন জ্বলন্ত আগুনে পেট্রোল ঢালতেছে। আমরা যাতে আর কোনো সুযোগ নিতে না পারি, তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। জনাব আরাফাত সাহেব, আমরা এটা মেনে নিচ্ছি যে রাষ্ট্রীয় নিরাপত্তা বজায় রাখার জন্য সরকারেরই চূড়ান্ত দায়িত্ব গ্রহণ করতে হবে এবং অতীতেই এরকম ছিল, কিন্তু এখন খুবই স্পষ্টত যে এখন আপনাদের সরকারের অনেক উপায় ভেঙে পড়েছে। আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত এখন? আমি মনে করি জনগণকে রক্ষা করার জন্য তার পদত্যাগ না করাই উচিত। তিনি সেই একজন যিনি মানুষকে রক্ষা করেছিলেন। তিনি নৈরাজ্যবাদীদের হাত থেকে আমাদের জনগণকে বাঁচানোর চেষ্টা করতেছেন, সন্ত্রাসবাদীদের হাত থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করেছেন। তাহলে কেন প্রধানমন্ত্রী পদত্যাগ করবেন? আর যে কারণে সংঘর্ষ হয় এবং সেই কারণে হতাহতের ঘটনা ঘটেছে, এটা প্রধানমন্ত্রীর দায়িত্ব। এটা তদন্তের মাধ্যমে সবাইকে আইনের আওতায় আনা হবে। এখানে পুরোই বোঝা যাচ্ছে একজন প্রধানমন্ত্রী দেশ সে জনগণকে রক্ষার চেষ্টা করতেছেন, সেজন্য তিনি ব্যারেজ থেকে সামরিক বাহিনীকে বের করে নিয়ে এসেছেন জনগণের সুরক্ষা নিশ্চিত করতে। এখন পর্যন্ত জনগণকে রক্ষা করতে সহায়তা করেন। তবে কেন প্রধানমন্ত্রী পদত্যাগ করা উচিত? আসলে আমরা বলতেছি কমপক্ষে 150 জন মানুষ মারা গেছে। আমাদের কাছে কোনো সরকারি পরিসংখ্যান নেই এবং সরকার কি এই রিপোর্ট রিলিজ করবেও না। আসলে ব্যাপারটা এমন, যারা মারা গেছে তাদের মধ্যে আমি বৈষম্য তৈরি করতে চাইনি, কিন্তু আপনি কি জানেন সেখানে অনেক ছাত্র আছে যারা আওয়ামী লীগের স্টুডেন্ট উইংয়ের অন্তর্গত। তাদের অনেককেই ছাদ থেকে নিচে ফেলে তাদের দিয়ে তারা মৃত্যু হয়। তাদের মধ্যে পুলিশ সদস্যও রয়েছে যাদেরকে হত্যা করে পুকুরে ঝুলিয়ে রাখা হয় এবং একজন সাবেক মেয়রকে নির্মমভাবে আক্রমণ করা হয়। এখন তিনি হাসপাতালে জীবন এবং মরণের সাথে পাঞ্জা লড়ছেন এবং তার সহকারীকেও হত্যা করা হয় এবং তাকেও যীশু খ্রিস্টের মতো মেরুতেও ঝুলানো হয়। সেই সব ঘটনাই ঘটেছে। আমরা আক্রমণের মুখেই ছিলাম। আমরা যারা আবার লড়াই করেছি এবং নিজেদের আলাদা এবং শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করেছি, যাতে তারা তাদের দায়ীদের উপর হামলা করেছে, তারাই তাদের দায়ীদের উপর হামলা করেছে। আপনি মূলত বলেছেন যারা মারা গেছে তাদের মধ্যে যারা আওয়ামী লীগের শক্ত সমর্থক হবেন, সে যাই হোক মানে না। নিরাপত্তা পরিস্থিতিকে আরও ভালো করুন এবং দিনের শেষে প্রয়োজন হলে ঠিক কী ঘটবে তা খুঁজে বের করার জন্য আপনি একটি স্বাধীন তদন্ত উল্লেখ করেছেন। কে সেই তদন্তের সাথে যুক্ত হবে এবং কখন আমরা ফলাফল আশা করব? সুপ্রিম কোর্টের আপিল বিভাগীয় কমিটি গঠন করা হয়েছে এবং তারা তা তদন্ত করবে এবং তারপরে আমরা সত্যিকার অর্থে এটির একটি পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং ফলাফল দেখতে চাই, কারণ প্রতিটি একক সুযোগ যা ঘটেছিল তা আমাদেরকে এর শিকার করেছিল।
কারণ আমরা চাইনি এদেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হোক। আমরা চাই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকুক। আমরা চেয়েছিলাম যে লোকেদের জন্য শান্তি বিরাজ করুক। আমরা স্বাভাবিকভাবেই ব্যবসা চাই। আমরা চেয়েছিলাম আমাদের উপর ধ্বংস না হয়ে উন্নয়ন চলুক। তারা ধ্বংস, এত কিছু, এত সরকারি স্থাপনা, এত লোকসান, এইসব ছিল একেবারে অবাঞ্ছিত, অপ্রত্যাশিত এবং অপ্রয়োজনীয়, বিশেষ করে যখন সেখানে আমাদের অবস্থান এবং শিক্ষার্থীদের অবস্থান একই অবস্থানে ছিল। হ্যাঁ, একটি জিনিস হয় যে হতো আমি এটা অনুমান করেছিলাম যে লোকদের দল যেভাবে পুরো বিষয়টি নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল, এই দিকে আমরা প্রথম স্থানে আমাদের বোঝার অনুমান করতে সক্ষম হতে পারি নাই। তাই এটি পুরো দেশ পেয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা সক্ষম হব। এই সব ষড়যন্ত্র ও চাপ প্রতিহত করব, আর আমরা যথারীতি ব্যবসা ফিরিয়ে আনব স্বাভাবিকভাবে। এখন আমাদের প্রথম কাজ হবে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা, এই স্বাধীন বিচার বিভাগীয় কমিটি এবং তারপর যারা এই জন্য দায়ী ছিল তাদের আইনের আওতায় আনা। আপনি দেশের পরিস্থিতিকে রাজনীতিকরণ করছেন, তার পুরোটা বোঝার আগেই তদন্ত করে ঠিক কী ঘটেছে তা প্রকাশ্যেই আসেনি। আপনি কি আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে দুর্বল করার জন্য পরিস্থিতির রাজনীতি করছেন এবং আপনার তথাকথিত তৃতীয় পক্ষের গোষ্ঠীগুলি, যেগুলি আপনি বলেছিলেন যে সহিংসতায় সহায়তা রয়েছে, সেই দিকটি আমরা বাংলাদেশে দেখেছি। আপনি কি বিষয় নিয়ে রাজনীতি করছেন? হ্যাঁ, তবে হ্যাঁ, এটা তারা তদন্ত করবে, তারা সেই পুঙ্খানুপুঙ্খভাবে তদন্তটি আরও গভীরভাবে পৃথক তদন্ত করবে এবং তারা কী ঘটেছে তার সঠিক ফলাফল খুঁজে পাবে। কিন্তু আমরা এখন যা বলছি, আমরা যা করছি তা নয়। বলা হচ্ছে ধ্বংসের দিকে তাকিয়ে থাকা এবং জেল ব্রেক হওয়া জিনিসগুলো, আগ্নেয়াস্ত্র বন্দি করা, বন্দিকে নিয়ে পালানো এবং এই ধরনের কাজ এই ছাত্ররা করতে পারে না। এটা আগে যারা করেছে তাদেরই করতে হবে। এটাই আমাদের রাজনৈতিক বোঝাপড়া।
আসলে এই আলোচনার শেষের দিকে পৌঁছানোর সাথে সাথে আমরা যা জানি তার উপর ফোকাস করা যাক, এবং আমরা জানি তা হলো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে উত্তাপ যোগ করার অভিযোগ আনা হয়েছে, আন্দোলনকারীদের রাজাকার বলে উল্লেখ করা হয়েছে। এর মানে শুধুমাত্র বিশ্বাসঘাতক তাই না, যারা পাকিস্তানের পাশে থেকে স্বাধীনতা আন্দোলনকে চূর্ণ করার চেষ্টা করেছিল। প্রধানমন্ত্রী ছাত্র বিক্ষোভকারীদেরকে রাজাকার বলা কি ঠিক ছিল?
না, তিনি এটা বলেননি, তিনি রাজাকার বলেননি, তিনি অন্য কিছু বলেছেন এবং অন্য কিছু ভুল ব্যাখ্যা করা হয়েছে এবং বাঁকানো বিবৃতি দেওয়া হয়েছে যাতে বিরোধিতা করতে পারে এবং তাদের হল থেকে বের করে দিতে পারে, এবং তারা ঠিক তাই করেছে। প্রধানমন্ত্রী শেষ বিকেলে তার বক্তব্যে রাখেন এবং মাঝরাত 11:30টার দিকে সব শিক্ষার্থীরা রাস্তায় বের হতে শুরু করে। তাই তারা সেই শিক্ষার্থীদের ব্রেইন ওয়াশ করার জন্য কিছু সময় নিয়ে তারপর পরিকল্পনা করে তাদের বের করে দেন। মধ্যরাতে যা হলো তা বৈধ ছিল না এবং তারা গেট এবং সব কিছু ভেঙে চুরে উত্তেজনা বাড়াতে চেয়েছিল এবং আমরা এখন তা অনুভব করতেছি। এটা খুবই স্পষ্ট হয়ে গেছে যে তারা এই উত্তেজনা এবং এর মাধ্যমে দেশে এক ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল। সুতরাং আপনি যাই হোক এটা অস্বীকার করতেছেন যে প্রধানমন্ত্রী বা সরকারের কোনো সদস্যের দ্বারা একটি অবমূল্যায়ন করা চেষ্টা এবং অপমান করার সিদ্ধান্ত ছিল, যা মূলত বেশ বৈধ ছাত্র বিক্ষোভ ছিল। আমরা কখনো কোনো দাবিকে খাটো করে দেখিনি। আমাদের যে কোনো বক্তব্য আমরা বারবার বলেছি, আপনি রাস্তায় কি জিজ্ঞাসা করছেন? আপনি উচ্চ আদালতে শিল্পের রায় পরিবর্তন করতে পারবেন না। এটি শুধুমাত্র বিচারিক প্রক্রিয়া পরিবর্তন করতে হবে। আমরা বিভাজনের আপিলের জন্য আপনার কারণে লড়াই করছি। আসুন এবং আমাদের সাথে যোগ দিন। আপনি যদি সমান্তরালভাবে বলে থাকেন যে আপনি ছাত্রদের জন্যই লড়াই করছেন, এবং তাহলে আপনি কি নিহতদের জন্য ক্ষতিপূরণের কথা বিবেচনা করবেন? যে সংঘর্ষে যারা মৃত্যুবরণ করেছে বা আহত হয়েছে তাদের জন্য পুলিশ কি ক্ষতিপূরণের বিচার করবে? হ্যাঁ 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 হ্যাঁ, একবারে প্রধানমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন কিভাবে এই বিএনপি জামাত গোপনে এই শান্তিপূর্ণ আন্দোলনে অনুপ্রবেশ করেছে এবং পুরো ব্যাপারটাকেই পরিবর্তন করে দিয়েছে। আসলে আমাদের এই মুহূর্তে বিরোধী দলের কোনো সদস্য এখানে উপস্থিত নাই। আমাদের কথোপকথন সরকারি একজন সদস্যের সাথে, এবং সেই হলেন আপনি। আপনার করা দাবিগুলো কোনো প্রমাণ অথবা এর উপর আমরা দাঁড়াতে পারি না। কিন্তু শেষ প্রশ্ন হিসাবে আমি বাংলাদেশের গণতন্ত্রের স্বাস্থ্য নিয়ে ভাবতে চাই, কারণ নির্বাচনের পর জানুয়ারিতে বিরোধীরা তাদের বয়কট করেছিল। বাংলাদেশ গণতন্ত্র কতটা ভঙ্গুর তা নিয়ে প্রশ্ন থাকবে। এই মুহূর্তে অবশ্যই সহিংস বিক্ষোভ তাদের সাহায্য করেননি। প্রথমত, গত নির্বাচনে যেসব নিবন্ধিত রাজনৈতিক দল বৈধভাবে নির্বাচনে অংশগ্রহণ করার অনুমতি পেয়েছে তাদের অধিকাংশ দলই অংশগ্রহণ করেনি। এটা ঠিক নয়, এটা হলো বিএনপি এবং জামাত। জামাত নিবন্ধিত নয় এবং অংশগ্রহণের জন্য অনুমোদন তাদের নেই। যেভাবেই হোক, বিএনপি অংশগ্রহণ করেনি, যদিও আমরা বারবার তাদের আসতে এবং অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম। তাই এটি সম্পূর্ণ তাদের পছন্দের ব্যাপার, তাদের ইচ্ছা এবং তাদের সিদ্ধান্ত ছিল এবং আমরা এখনও বিশ্বাস করি তাদের অংশগ্রহণ করা উচিত ছিল নির্বাচনে। আপনার অংশগ্রহণ করা উচিত এমন একটি তালিকা তৈরি করুন এবং যদি কিছু ভুল থাকে তাহলে আপনি এটি শনাক্ত করতে এবং ঠিক করতে পারেন। আমরা বলি না যে আমাদের গণতন্ত্র এবং গণতান্ত্রিক ব্যবস্থা সম্পূর্ণভাবে প্রমাণিত, একেবারে নিখুঁত। আমরা বলি না যে আমাদের দীর্ঘ এখনও আমাদের, আমরা এটা বলি আমরা এখনও আমাদের দীর্ঘ পথ যেতে হবে, কিন্তু আমরা গণতন্ত্রের এমন কিছু করার প্রক্রিয়ার মধ্যে আছি যা অনুশীলনের মাধ্যমে উন্নত হয়েছে। কিন্তু আমরা এটিকে উন্নত করতে বিরোধী দলের কাছ থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না, যেহেতু আমরা নির্বাচন কমিশনকে শক্তিশালী করার জন্য যথাসাধ্য চেষ্টা করতেছি। আমরা অনেক সংস্কার উদ্যোগের মাধ্যমে ক্ষমতায়ন এবং আরও স্বচ্ছ করার জন্য যথাসাধ্য চেষ্টা করতেছি, কারণ নির্বাচন কমিশনকে ক্ষমতায়িত করতে এই সরকার গত 15 বছর 42টি সংস্কারের উদ্যোগ নিয়েছে। এটা জানেন।
ধন্যবাদ জনাব আরাফাত সাহেব, আপনাকে aljazeera সাক্ষাৎকার দেওয়ার জন্য।